আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ রাত সাতটা ছাপ্পান্ন ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেট কিভাবে কাজ করবে, কোথায় করবে সেই সম্পর্কে আলোচনা করব। এছাড়াও হচ্ছে যারা একদম ফ্রি মেম্বার আছেন তাদের জন্য হচ্ছে নতুন কিছু অ্যাড করা হচ্ছে ফ্রি মেম্বারদের জন্য, সেই সম্পর্কেও আজকে আমরা একটা আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম হ্যাঁ আমরা আলোচনা করব আমাদের ফ্রি মেম্বারদের জন্য কি কি স্টেপ আসতেছে, তাদের জন্য যতটুকু করা সম্ভব ততটুকু করার চেষ্টা করব। কিন্তু আগে একটা বিসমিল্লাহ ট্রেড করে নিই, হ্যাঁ একটু ওয়েট, কোথায় করতে পারি সেরকম একটা জায়গা আগে চুজ করতে হবে। আমরা একটু অন্য মার্কেট দেখি, আর একটু আর একটু উঠবে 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 উঠবে, একটু লেট হয়ে গেছে, নিচে নামবে কিন্তু ট্রেড করতে আমার একটু লেট হয়ে গেছে, সমস্যা নাই, প্রত্যেকটা ট্রেড উইন দিবে। মার্কেট এ ইউডি এনজেডডি সাতটা সাতান্নর ক্যান্ডেল ডাউনে যে আসবে সেটা শিওর, কিন্তু চাইছিলাম যে এইখান থেকে ট্রেডটা প্লেস করার জন্য, কিন্তু এইখান থেকে এইখানে আইসা ক্লিক করতে করতে সে নেমে গেছে। যাক সে যাই করুক, যদিও প্রফিট, কিন্তু ট্রেডটা উপর থেকে হলে রিস্কটা একটু কমে। ট্রেডিং এ হচ্ছে যতটুকু রিস্ক কমানো সম্ভব। অনেক কিছুই ইউটিউবে অনেক সময় খোলামেলাও বলা যায় না, এই জন্য হচ্ছে ফ্রি মেম্বারদের অনেক কিছু জানার আছে। তো দয়া করে ফ্রি আর পেড কেউ এক করবেন না, পেড পেডই। তবে ফ্রিদের জন্য আরেকটু যেন সুবিধা হয়, আরেকটু শিখতে পারে, তার জন্য আলাদা গ্রুপ করা হচ্ছে, যেন আপনারা মোটামুটি শিখে মার্কেট থেকে বা এটা মার্কেটটা যেন মোটামুটি বুঝেন। কারণ মার্কেট যদি আপনি বুঝতে পারেন, এই মার্কেট থেকে প্রফিট নেওয়া কোনো বিষয় না, এই মার্কেট থেকে আপনি অনায়াসে প্রফিট জেনারেট করতে পারবেন। কিন্তু আপনার যেটা দরকার সেটা হচ্ছে মার্কেট বোঝা দরকার, যে কোন মার্কেট কোনভাবে চলতে পারে, ওই মার্কেট থেকে আমরা কিভাবে প্রফিট জেনারেট করতে পারি। এইখানে আর ট্রেড নেওয়ার মতো কিছু নাই। হোয়াটসঅ্যাপে কে নক দেয়? ইনশাল্লাহ ভাই আজকে ভিডিও পাবেন। ওটিসি মার্কেট কি নিউজ ফলো করে না? ওটিসি মার্কেট নিউজ ফলো করে না। ওটিসি মার্কেটে কোনো নিউজ নেই, কোনো প্রাইস নেই, কোনো অ্যাকশন নেই। এই নাম্বারগুলো কোনো কাজের না, এগুলো এমনিই বসানো, কারণ এই ধরনের কোনো পেয়ার ওটিসিতে নেই। ওটিসি চলে কম্পিউটার দ্বারা। এগুলো অনেকবার বুঝাইছি, মনে থাকে না আপনাদের, বলে লাভ নেই। যাই হোক, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে ফ্রি মেম্বারদের জন্য আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, সেটা নিয়ে একটু আলোচনা করি।
এই টেলিগ্রামে, হ্যাঁ এই টেলিগ্রামে হচ্ছে আমরা ই করব, নতুন আর একটা ওপেন গ্রুপ খুলবো। যেভাবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বাররা আলোচনা করতে পারে, ঠিক টেলিগ্রামেও যেন ওইভাবে আলোচনা করতে পারে, কিন্তু গণহারে না। কারণ টেলিগ্রামটা আমি আগে থেকেও ভয় পাই। কেন? টেলিগ্রামটা তো সবাই কারা ইউজ করে আপনারাও বুঝেন, কারণ এগুলো একদম বাচ্চা থেকে লো ক্লাস থেকে হাই ক্লাস সবাই ইউজ করে। আর হোয়াটসঅ্যাপ যেটা ওইটা একটু কম ইউজার, তো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে ছিলাম। কিন্তু হোয়াটসঅ্যাপে এখন আর আমি মেম্বার নিতে পারছি না, কারণ এক হাজার চব্বিশের পরে আর হোয়াটসঅ্যাপে ওপেন গ্রুপে মেম্বার নেওয়া যায় না। আর আমি ওপেন গ্রুপ ছাড়া পছন্দ করি না। আমার মেম্বার যদি কথা বলতেই না পারে তাহলে সেই মেম্বার থেকে লাভ কি? যদি সে একটা মেসেজ দিতে না পারে, জানার প্রয়োজন হয়েছে, সে এই যেমন যেই হোক জানার প্রয়োজন হয়েছে একটা মেসেজ দিছে যে ভাই এটা কি নিউজ ফলো করে কিনা, এটা যদি সে জিজ্ঞেস করতে না পারে, আমি নাই আর একজনে উত্তর দিয়ে দিছে। এই সুবিধাটা যদি একটা ট্রেডারের জন্য কতটুকু, সেটা শুধুমাত্র যে ট্রেডার সেই বুঝবে, অন্য কেউ বুঝবে না। কারণ হয়তো অনেক গ্রুপ থাকতে পারে, ওইখানে দেখা যায় অনেক ফালতু টকিং হয়, মানে ওইখানে লোকগুলোই হচ্ছে ট্রেডার না। আর এইখানে আপনি যাদেরকে দেখবেন সবাই প্রফেশনাল ট্রেডার। এখানে এক একজনের প্রফিট লেভেল হচ্ছে সে যেই হোক সাতশো একাত্তর ডলার। তো সাতশো একাত্তর ডলার যে লোক প্রফিট করতে পারে তাকে আপনি ছোট বড় ট্রেডার ভাবে চলবে না, সে ছোট বড় কোনো ট্রেডার না। যে লোক রিয়েলে, এই যে রিয়েল, রিয়েলের সাইন তো চিনেন, এই যে রিয়েল মার্কেটে মানে ডলার দিয়ে যে লোক one two three four five six ছটা ট্রেড করতে পারে, সে ফেলনা না। এই লোক আপনি খুঁজলেও পাবেন না, আপনার আশেপাশেও পাবেন না, ফেসবুক খুললেও পাবেন না, এরকম এক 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 একজন লোক। তো এই গ্রুপের লোকগুলো হচ্ছে এরকম গ্রুপের লোক, আমি আমার কথা বলতেছি না। আল্লাহর রহমতে এই গ্রুপের প্রত্যেকটা লোক খুবই ডেডিকেটেড, খুবই ভালো মানের। আমি তো আমি তো আগেও বলছিলাম যে বাংলাদেশের মধ্যে যদি একশো ট্রেডার থাকে তাহলে আমি মনে করি যে তার ম্যাক্সিমাম ট্রেডার আমার এই গ্রুপে। এইখানে দুই চার ডলারের ট্রেডের এই আইসে একটু ফলো দেবো, আইসে একটু কথা বলবো, এরকমের কোনো অপশন এই গ্রুপে পাবেন না। এই গ্রুপে আপনি এরকমের কোনো অপশন, কারণ এইসব গ্রুপ, আমার এই গ্রুপের প্রত্যেকটা মেম্বার আমি আগেও বলছি যে খুবই ভালো মেম্বার। ওই যদি কেউ নতুন আসে আইসে একটু হাই দেয়, দিলে অন্য যারা আছে তারা গ্রুপের রুলস দিয়ে দেয়, এই রুলসের বাইরে আপনি থাকতে পারবেন না গ্রুপে। তো আমি আগে ট্রেড করুন প্রফিট, কি প্রশ্ন, এই যে একজন প্রশ্ন করছে আর একজন দিয়ে দিছে উত্তর, চাক আলহামদুলিল্লাহ। এই ধরনের হেল্প হেল্প করলেই হবে না, হেল্প কি করতেছে সেটাও দেখতে হবে। যে মেম্বারগুলো মোটামুটি ভালো প্রফিট করতেছে তারাই আবার হেল্প করতেছে, তার মানে মোটামুটি এখান থেকে আপনি ফ্রিতে ভালো একটা ই পাচ্ছেন। কিন্তু এই গ্রুপে আর মেম্বার নেওয়া সম্ভব হচ্ছে না, অলরেডি হাজার চব্বিশ হয়ে গেছে। তারপর রিকোয়েস্ট আমার এই শেয়ার ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, রিকোয়েস্ট দিয়ে রাখেন, যদি সম্ভব মানে খালি হয় তখন আমি আবার অ্যাড করে দেবো, সমস্যা নেই। আর এই টেলিগ্রামের লিঙ্কও হচ্ছে ইউটিউবের ডিসক্রিপশনেই পাবেন, এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন। তো এদের জন্য এটা এটা এমনি একটা আমার এই ছিল, এখানে শুধু আমি ভিডিও ভিডিওগুলো শেয়ার করতাম আর কিছু না। আর এই মাঝে আমি ওই যে একটা কুইজ করলাম সবার ফ্রি মেম্বারদের নিয়ে, সেই কুইজটা এখানে করা হয়েছে। তো ভাবলাম সবাই বলতেছে ভাই আমাদের জন্য ফ্রি যারা আছে তাদের জন্য আলাদা কিছু একটা করেন, তাদের জন্য একটা আলাদা একটু যেন আরো একটু হেল্প হয়, সেজন্য সেজন্য আমি আলাদা একটা টেলিগ্রাম গ্রুপ খুলবো, যে গ্রুপে আপনারা সবাই মেসেজ করতে পারবেন, কিন্তু সেখানেও কিছু রুলস থাকবে, কারণ রুলসের বাইরে আমরা যদি যাই তাহলে আমরা ধ্বংস হয়ে যাই। আমরা রুলসের বাইরে যাওয়ার মতো পাবলিক না, তো আমাদেরকে অবশ্যই রুলসের মধ্যে থাকতে, কি কি রুলস মানতে হবে সেগুলো আমি দিয়ে দেবো। ওই গ্রুপে আবার আমরা কিছু ডিসকাস করব, কে কিভাবে কাজ করতেছে, কার কোথায় ভুল হচ্ছে, এইগুলি রুলসের মধ্যে থাকতে হবে। তো অবশ্যই এটা আমরা খুব শীঘ্রই করব। যারা এখনো আমাদের টেলিগ্রামে জয়েন নেই, টেলিগ্রামে এখানে এই চ্যানেলে জয়েন দিয়ে রাখবেন। এইখানে আমি আবার পেইডের রুলস দেবো এবং পেইড সরি ভুল বলছি, এই যে নতুন যে গ্রুপ খুলবো টেলিগ্রাম গ্রুপ, ওই গ্রুপের লিঙ্ক দেবো এবং রুলস দিয়ে দেবো। যার ভালো লাগবে তারা ওই গ্রুপে জয়েন করবেন, ওপেন গ্রুপ থাকবে। এই ধরনের কারণে যে কেউ মেসেজ দিতে পারে না, শুধু লাইক, এইগুলো পছন্দ না। মানুষ যদি স্বাচ্ছন্দ্যভাবে মেসেজ দিতে না পারে ফ্রিকুয়েন্টলি ভাবে, যদিও আমার ই কম, মানে ভিউ কম, সবই কম, কারণ আমার এখানে যারা আছে সবাই ডেডিকেটেড। ওই বাচ্চা টুতে পরে তিরিশ ডলার দিয়ে দশ ডলার নিয়ে পাঁচ ডলার নিয়ে আসছে কোটেক্স, এইসব লোক আমার চ্যানেলে থাকে না, অথবা আমার ওই আমার ট্রেডিং সে বুঝবে না, সত্য কথা যেটা। যাই হোক, তো টেলিগ্রামে জয়েন থাকেন, ওখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। আচ্ছা, ও এইখান থেকে আমরা আরেকটু কাজ সাইডে আসি। পুলও আমরা ওইখানে দেবো, টেলিগ্রাম এখানেও দেবো ওইখানেও দেবো, সমস্যা নেই। আমাদের যে পুলটা হয় সে পুলটা আমি দুই জায়গায় দেবো। ফ্রি মেম্বারদের আমি চেষ্টা করি মানুষকে শেখানোর জন্য, কতটুকু শেখানো যায় ওইটুকুর জন্য। আপনি শিখে এখান থেকে প্রফিট করতে পারবেন, না শিখে এখান থেকে প্রফিট করা সম্ভব না। যেমন এখানে আপ না ডাউন, এখানে সবাই ম্যাক্সিমামই আপ দিছে। কেন আপ দিছে? এখন এখানে প্রশ্ন হচ্ছে আপটা কেন দিছে, এটা বুঝতে হলে আমার অন্য ভিডিওগুলো দেখতে হবে। আমি বলে দিই, এই মার্কেট এইখান থেকে ডাউনে আসার কথা ছিল এই ক্যান্ডেল। যেহেতু যারা আমার ভিডিও দেখে তারা এখন মোটামুটি হিডেন এসএনআর কি জিনিস সেটা বুঝে, বাট এই ক্যান্ডেল কি করছে, এই লেভেলটাকে ক্রস করছে, মানে আপে যাবে। আপে গিয়ে কোথায় বাধা খেতে পারে, এইদিকে বাধা হতে পারে, বাট এদিকে যে বাধা হবে এর এখানে আপে যাওয়ার মতো জায়গা সে রাইখা দিছে। এই ক্যান্ডেলটা যদি এত বড় হতো তাহলে পরবর্তী ক্যান্ডেল ডাউনে আসার সম্ভাবনা থাকতো, অথবা ট্রেড না নেওয়ার সম্ভাবনা থাকতো। বাট এই জায়গাটা যেহেতু সে খালি রাখছে, তার মানে হচ্ছে মার্কেট আপে যাবে। একটা জিনিস ফোকাস করেন, আপে যাওয়ার পিছনে এই দেখেন এর কিন্তু উপর দিকে কোনো উইক নেই, যে সে আপে গেছিল তাকে খুব প্রেশার দিয়ে নিচে নামাইছে, তেমন কোনো ঘটনা কিন্তু তার সাথে ঘটে নাই। তার মানে আপে যে যাবে তাতে আরো আমরা কনফিডেন্স বেশি পেলাম যে মার্কেট আপে যাবে, নেক্সট ক্যান্ডেল আপে যাবে। এই পুলও আমি টেলিগ্রামে দেবো এবং ওইখানে আরো বিশদ আলোচনা করার চেষ্টা করব, প্রয়োজন যে কিভাবে কি হচ্ছে সবকিছু ওখানে আমরা ওই টেলিগ্রামে আলোচনা করব। নতুন যারা একদম আমার ফ্রি মেম্বার, তারা পেড মেম্বার ওখানে থাকার কোনো দরকার নেই, পেড মেম্বার আমার হোয়াটসঅ্যাপেই থাকেন।
এটা কোনটা? সুপার রেঞ্জ। সুপার রেঞ্জ খুব ভালো কাজ করে যদি মার্কেটটা একটু বুঝতে পারেন। কি সুপার রেঞ্জের সময় কি আমি পুল দেই নাই সেদিনকে? পুল তো দেওয়ার কথা। ও এই তো পুল, সরি। নেক্সট ক্যান্ডেল কি হবে? আপ হবে না ডাউন হবে? আচ্ছা, তো ম্যাক্সিমাম আপ দিছে। এইখান থেকে আমরা আপে কেন দিলাম প্রশ্ন, আমি পুলও দিই, পুলের উত্তরও দিই, অথবা ডাউন কেন হবে না, অথবা ডাউনই হবে কেন, এটাকে বুঝাই। এখান থেকে মার্কেট আপনি কিভাবে আপে নেবেন দেখেন ভুলটা কোথায়। আমরা সবাই জানি যে তিন থেকে পাঁচটা ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট একটা ট্রেন্ডে চলে যায়, আপ ট্রেন্ড হোক ডাউন ট্রেন্ড হোক, ঠিক আছে, চলে গেছে। কোনো ট্রেন্ডের উপরে এই ধরনের ক্যান্ডেল যদি থাকে তাহলে মার্কেট রিভার্স করে। যদি ট্রেন্ডের উপরে এই ধরনের থাকে, এটা কি ট্রেন্ডের উপর না ট্রেন্ডের নিচ? অবশ্যই উপর। এখান থেকে মার্কেট রেঞ্জিং হয়েছে, এখানে আপে গেছে, এটা কি উপর না নিচ? এটা অবশ্যই উপর। তো এই উপরে মার্কেট যখন এরকম হয়েছে, মার্কেট ডাউনে চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে ডাউনে সে একটা ভালো একটা প্রেশার নিয়ে আসছে, সে কিন্তু কোনো ধরনের এই ক্যান্ডেলের এই এইখানে কিন্তু মোমেন্টাম কাজ করছে, কিন্তু মোমেন্টাম কোনো স্পিড ব্রেকার দেয় নাই, কোনো স্পিড সে স্লো করার ব্যবস্থা করে নাই, সে ডাইরেক্ট চলে আসছে। ডাইরেক্ট যখন চলে আসছে, পাশে যখন এই ক্যান্ডেল আছে তখন মার্কেট আবার ডাউনে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। হ্যাঁ, ডাউনে যেত না, বা ডাউনে কখন যেত না, আপনি আপে দিচ্ছেন সেটা ঠিক আছে, যদি এই ক্যান্ডেলটা এই অবস্থানে না থাকতো, এই ক্যান্ডেলটা যদি অন্য কোনো ক্যান্ডেল হতো তাহলে একটা সম্ভাবনা ছিল। আর এই ক্যান্ডেলটা এত বড় কেন হয়েছে জানেন? এত বড় হওয়ার কারণ হয়েছে এইখান থেকে মার্কেট শুরু হয় নাই, মার্কেট এইখান থেকে শুরু হয়েছে, আর এই দুইটা ক্যান্ডেল এমনিতে মার্কেটে হয়েছে। আমি আপনাকে বুঝাই বলি, বুঝালে সবাই বুঝবেন। এই তিনটে ক্যান্ডেলের কাজই সেম, মার্কেটকে ডাউনে নিয়ে আসা। দেখেন এই তিনটে ক্যান্ডেলের কাজ সেম, মার্কেটকে ডাউনে নিয়ে আসা। এই ক্যান্ডেলের কাজ, এই ক্যান্ডেল হওয়া উচিত ছিল ডাউন, রেড হয় নাই। এই সেম ক্যান্ডেলের কপি এইখানে আবার হয়েছে, আবার এই ক্যান্ডেলের কপি এইখানে হয়েছে। তিনটে ক্যান্ডেলের কাজই মার্কেটকে ডাউনে নিয়ে আসা। আর এই একটা রেড ক্যান্ডেল, এই তিনটে ক্যান্ডেলের অনুমতি, মানে ওটা অনুমতি বলে না, ওটাকে আদেশ, আদেশ সে একা পালন করছে, এই জন্য সে এইখানে ক্লোজ দিচ্ছে। এই তিনটে ক্যান্ডেলেরই একই আদেশ ছিল, মার্কেট ডাউনে নাও, মার্কেটকে ডাউনে নাও, মার্কেটকে ডাউনে নাও। এখন সে দেখলো এসে যে তিনজনই এক কথা বলতেছে, কার কথা শুনবে, এই জন্য সে পুরোটাই ডাউনে আসছে, এইখানে চলে আসছে। মার্কেট যেভাবে কথা বলে আমি ওইভাবে সাবলীল ভাষায় বোঝানোর চেষ্টা করি। আমি জানি না আপনারা কতটুকু বুঝেন, কারণ আমি শেখার দিকে আগ্রহ, যে সবাই শিখেন, অন্ততপক্ষে সিগনালে কেউ যায় না। আমার এখানে ম্যাক্সিমাম মেম্বারই আসে, ভাই এত লস করছে সিগনালে, কি এত লস করছে, এগুলো লস করছেন আপনার লোভের কারণে, কারণ আপনি শিখতেছেন না।
আর এই জন্য মনে করেন আমার ইও কম, কারণ সবাই আমার কাছে আসে, ভাই আপনি কি সিগন্যাল দেন? না দেয় না। তো সিগন্যাল দেন না তাহলে এখান থেকে লাভ কি? বাট এইটা বোঝে না যে আমি সিগন্যাল দেই না বলতে যে আমি আপনাকে বাঁচাই দিলাম, অন্ততপক্ষে আপনার হারামেরটা আমি খাইলাম না। যাই হোক, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে কাজের দিকে মনোযোগ দেন, দেখবেন মার্কেট থেকে অনায়াসে প্রফিট করতে পারবেন। যদি মনোযোগী হন তাহলে মার্কেট থেকে অনায়াসে প্রফিট নিয়ে আসতে পারবেন। যেমন আমরা একটা জিনিস দেখি, একটু বড় করি, এই ক্যান্ডেলটা কেন রেড হয়েছে আলোচনা করি। ট্রেড করার চাইতে ট্রেড বোঝা, মার্কেট বোঝা ইম্পর্টেন্ট। দেখেন মার্কেট কিভাবে এখানে চলছিল, এইখানে মার্কেট হিডেন এসএনআর ছিল, এইখানে মার্কেটে হিডেন এসএনআর ছিল। মনে করি নিচেরটা দেখা আপনি দেখতে পারবেন না, কারণ নিচেরটা দেখা সম্ভব না, তো উপরেরটা তো আপনি বুঝতেই পারতেছেন এটা হিডেন এসএনআর আছে, ওকে আছে। তো মার্কেট কোথা থেকে ব্যাক করছে? হিডেন এসএনআরকে টাচ করে ব্যাক করছে। টাচ করে ব্যাক করছে, কোন ক্যান্ডেল ব্যাক করছে? একটা ছোট একটা ক্যান্ডেল ব্যাক করছে না বড় একটা ক্যান্ডেল ব্যাক করছে, এর উপরে অনেকটাই ডিপেন্ড করে। যেমন এইখানটায়ও হিডেন এসএনআরকে টাচ করে বড় একটা ক্যান্ডেল হয়েছে, নেক্সট ক্যান্ডেল রেড হয়েছে। কেন হয়েছে? কারণ সে প্রেশার নিয়ে ডাউনে চলে আসছে, সে প্রেশার নিয়ে মার্কেটকে ডাউনে নিয়ে আসছে। সেম এই ক্যান্ডেলও মার্কেটকে প্রেশার নিয়ে ডাউনে নিয়ে আসছে। যদি আমি এইখান থেকে ট্রেডটা নিতাম, আমার উইন রেশিও বা আমার কনফিডেন্স লেভেল আরও বাড়তো। জাস্ট মার্কেটের সাথে কথা বলবেন, মার্কেটের সাথে কথা বলে ট্রেড নেবেন, দেখবেন মার্কেট আপনাকে প্রফিট দিতে বাধ্য। মার্কেটের ইমোশন বুঝতে হবে, মার্কেট বুঝতে হবে। তো এগুলোকে আরো বোঝানোর জন্য আমি এই ব্যবস্থা করতেছি, টেলিগ্রামের ব্যবস্থা, যেন আরো মেম্বার অ্যাড হয়ে আপনারা ডিসকাস করতে পারেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যারা একেবারে ছোট আছেন, আঠারো বছরের নিচে আছেন, আর যাই করেন ভুলেও আমার গ্রুপে আইসেন না, কারণ সবকিছুর একটা সিস্টেম আছে। এটা আমাকে মনে মনে গালাগালি করেন, সমস্যা নেই। আপনারা পড়াশোনা করতেছেন, পড়াশোনা করেন, পড়াশোনা করার পরে এর চাইতে ভালো অপরচুনিটি পাবেন। কারণ যত পড়াশোনা করবেন অত আপনার এই ট্রেডিং না বুঝলেও আপনি অন্য কিছু ভালো বুঝবেন, তখন আপনার জানার পরিধি বাড়বে, তখন আপনার বোঝার ক্ষমতা বাড়বে। এখন আপনার আমার কথা বোঝার ক্ষমতা আপনার হয় নাই। সত্যি কথা বলতে আমি এই জন্যই ছোটদের আসতে না করি, কারণ আমার কথা বোঝার ক্ষমতা তার হয় নাই। কারণ এটা একটা মানি মার্কেট, এটা বাচ্চার হাতের খেলা না। অনেকে আছে, ভাইয়া আমি তো এখন শিখবো, আমি তো বড় পরে ট্রেড করবো, আর বয়সের সাথে ভাইয়া কি আসে যায়? ভাইটা বয়সের সাথে আসে যায়, কারণ বয়স যত বাড়ে তত তো আমাদের বোঝার ক্ষমতা বাড়বে। একটা ছোট বাচ্চা তা বুঝে, একটা বড় মানুষকে তা বুঝবে? সে অবশ্যই আরো বেটার কিছু বুঝবে। তো যারা ছোট আছেন আমাকে মনে মনে গালাগালি করেন, সমস্যা নেই, কিন্তু পড়াশোনার দিকে নজর দেন। তো আজকে ভিডিও বেশি বড় করবো না, একটু ব্যস্ত আছি, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই শেষ করছি।